Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে, অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো।
খা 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 খা, ছেলের বাপ আগে খেয়ে নিচ্ছে।
ও আজকে মাখবে। আরে জন্মদিন, আজ বলেনি, আজ জন্মদিন তো মাখবে।
যা যা যা।
আরে মাখবে তো, জন্মদিন মুখে মাখছে না।
না।
ফিরোজ দেখ, আমার কথা বাবু, আমি কাটি কেটে দিতাম না, কেটে দিতাম।
গাইস, আজকে আমার ভাইপোর জন্মদিন আছে, আর সেই কারণে দেখো কেক কাটা হচ্ছে। আর কোনো উইশ করা হয় না, এমনি কেক কাটা হচ্ছে।
একটু পানি পড়তে না।
গাইস, আমাদের আজকে পিঠা হবে, আর সেই পিঠার জন্যে এখন নারকোল করা হচ্ছে। আর এদিকে নারকোল তো কড়া রেডি হচ্ছে, আর এদিকে চালের যে গুঁড়ো আছে ও চালের গুঁড়োটাও একটা জায়গায় ঢেলে রেডি করে রেখেছে, এবারে ভাবিয়ে নেবে। আর দেখো ভাবিয়ে নেওয়া এখন হয়ে গিয়েছে, হয়ে ছানা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে শেপ করে নিচ্ছে। এবার নারকোলের যে ছাইটা রেডি করে রেখেছে ওই ছাইটা ওইটার ভিতরে মানে যে বাটির মতন শেপ করছে ওই শেপের ভিতরে পুরটা দিয়ে দেবে। আর দিয়ে কত সুন্দর করে মুড়ে রেডি করবে তোমরাই দেখো। আর আজকে আমাদের হঠাৎ করেই হচ্ছে, কেননা আমি তো এখন বাপের বাড়ি এসেছি, আর এখানে তোমাদের দাদা ভাইরা আজকে, দাদা ভাইরা নয় দাদা ভাই এখানে এসেছে, সেই কারণে রাত্রিবেলা এখন পিঠে তৈরি করা হচ্ছে। কেন জামাই বলে কথা, জামাই এসেছে তাই পিঠে হচ্ছে। কেন তোমাদের দাদা ভাইয়ের খুবই পছন্দ যে এই নারকোলের পিঠে, আর সেই জন্যেই আজকে আজকে আসবে জানে না, মানে হঠাৎ করে মানে ফোন করলো যে আজকে আসবে, সেই কারণেই তাড়াতাড়ি করে সবাই মিলে হাত লাগিয়ে পিঠেটা তৈরি হচ্ছে। আর দেখো কতজনের হাত পড়েছে। দেখো এখানে পুরো পুরো ফুল পিঠে রেডি হয়ে গেছে, মানে নারকোল যে পুরটা দেওয়া হয়েছিল সেই পুর দিয়ে রেডি করা হয়েছে। এবারে এইগুলো সব একসঙ্গে একটা মানে গরম পানি দেবে, সরি গরম পানি নয়, মানে একটা হাঁড়ি বসাবে, তার ওপরে তারতে কিছুটা পানি দেবে, দিয়ে ভাবিয়ে নেবে। আর এর জন্যে তো আলাদা করে ফ্লেম রাখতে হয়, যে ঝাঁঝরি ঝাঁঝরি মতো। আর দেখো ভাবানো তো হয়ে গিয়েছে কমপ্লিট। আর একটু এবারে সবাইকে গাইস পিঠাটা এখন সিদ্ধ হয়ে গেছে, তাই ঢেলে নিচ্ছে। আর সব থেকে একটা বড় কথা যে তোমাদের মতন আমি অত সুন্দর করে কথা বলতে পারি না, বাট অনেক ব্লগারদের আমি ভিডিও দেখি যে তারা খুব সুন্দর করে কথা বলে, ওইভাবে আমি কথা বলতে পারি না, কিন্তু তাদের যে ব্লগগুলো আমি দেখি আমার খুব ভালো লাগে, আর তারা খুব সুন্দর করে কথা বলে। আর তোমাদের যে তো কমপ্লিট হয়ে গেছে, আর সাজিয়ে সাজিয়ে দিচ্ছে জামাইকে দেওয়ার জন্য। তোমাদের যে দাদাভাই, ওই দাদাভাইকে দেবে, তাই সাজিয়ে সাজিয়ে সুন্দর করে দিচ্ছে। আর শীতকাল এসেছে, শীতকাল মানে পিঠা তো তৈরি হবে সকলের বাড়িতেই, তাই না? যে শীতকাল পড়েছে, এবারে সব রকমের একটা পিঠার একটা সিজন চলে আসে, যে শীতকালে সকলের বাড়িতে অনেক রকমেরই পিঠা হয়। আর যদি কোনো মেহমান আসে তা তো আরও বেশি হয়, কেননা শীতকালে সবাই খেতে ভালোবাসে। আর এখন তো পিঠাটা পুরো রেডি হয়ে গিয়েছে। আর এখন দেখো তোমাদের দাদাভাইকে দিতে যাচ্ছি, আর সেই কারণেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে তোমার দাদাভাইয়ের কাছে। গাইস, পিঠে রেডি হয়ে গেছে, আর তোমার দাদাভাইকে দিতে চলে গিয়েছি। আর তোমার দাদাভাই ততক্ষণ খেতে থাকুক, আর আমরাও খেতে থাকি। আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা বাই, নেক্সট ভিডিওয় আবার দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।